বেলাল হাবশী নবীর কাছে আসলো, আল্লাহর হাবিব বেলালের গালে চুমু খাইলেন, নাকে চুমু খাইলেন, আল্লাহু আকবার, গালে কপালের মধ্যে চুমু খাইলেন আর বললেন, তুমি আল্লাহর ঘরে উঠো, আল্লাহর ঘরে ছাদে দাঁড়ায় আযান শুরু করে দাও। যেই মাত্র বেলাল আল্লাহর ঘরে ছাদে দাঁড়ায় আযান শুরু করে দিয়েছে, হেরেম শরীফের 9.5 কিলোমিটার এরিয়ার ভিতরে কাফেরদের যত কাঁচা পাকা ঘর ছিল সব ভেঙ্গে ধুমড়ে মুসকে মাটির সাথে মিশে যায়। আল্লাহু আকবার। হেরেম শরীফের চার কিনারে প্রায় 9.5 কিলোমিটার এলাকার ভিতরে কাফেরদের যত বাড়ি ঘর ছিল সব ভেঙ্গে চুরে মাটির সাথে মিশে যায়। সাহাবায়ে কেরাম 14,000 সাহাবায়ে কেরাম বসা। আল্লাহর হাবিব বেলাল দিয়ে আযান দিতে বললেন, বেলাল আযান দিতেছে, আল্লাহ নবী আযানের জবাব দিতেছেন আর সাহাবায়ে কেরাম আযানের জবাব দিতেছেন। দুই চারজন আজকে যারা মুসলমান হয়েছেন, ফতে মক্কার দিন মুসলমান হয়েছে 4000 সাহাবী, এদের মধ্য থেকে দুই চারজন যারা বেলালকে চিনত না, এরা বেলালকে নিয়ে সমালোচনা শুরু করে দিয়েছে। একজন কয়, কি সর্বনাশ, মোহাম্মদ বুঝি এই কালো কাক ছাড়া আজান দেওয়ার কোনো মানুষ পাইল না। জোরে কোন নাউজুবিল্লাহ। আরেকজনে বলে, হায় হায় আফসোস, কারে বলে আফসোসের কথা। যা হোক, ধন্যবাদ আল্লাহকে, তিনি আমার আব্বা আম্মাকে সসম্মানে এর আগে দুনিয়ার থেকে নিয়ে গেছেন। আমার আব্বা আম্মা ইজ্জতের সাথে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। অপমানিত হলে আমি হয়েছি, আমার বাপ মা তো অপমান হয় নাই। এই জন্য আল্লাহকে ধন্যবাদ জানাই। এক একজন এক এক সমালোচনা শুরু করছে, সাথে সাথে আমার আল্লাহ জিব্রাইলকে ময়দানে পাঠাইছে, জিব্রাইল যা, আমার বেলালের আজান নিয়ে কারা কারা সমালোচনা করে এদের রেকর্ড আমি আল্লাহর দরবারে আরশ মহল্লায় পৌঁছায় দাও। আল্লাহু আকবার। সাথে সাথে জিব্রাইল আলাইহিস সালাম ময়দানে ঢুকে পড়ছে ক্যামেরা নিয়ে। ঢুইকা প্রথম ঢুকছে ওই লোকের কাছে, ভাই আজান চলতেছে, তুমি কি বলো? বাজান আজান চলো, আজান দিয়া মোহাম্মদ কলিজা আগুন জ্বালায় দিছে। কয় কেন? কই কালো কাক দিয়া কেন আজানটা দিল? মোহাম্মদ কি সুন্দর মানুষ পায় নাই, কুরাইশের যুবক পায় নাই, এই ইথিওপিয়ার কালো গোলাম, আবিসিনিয়ার কালো গোলাম দিয়ে কেন আজান দিতে হবে? জিব্রাইল কো thank you থাকো। ওখানে গেছে, যায় দেখে আবু জেহেলের ভাই হারেস ইবনে হেশাম। এ হারেস ইবনে হেশাম ভাই, তুমি কি বলতেছো? আজানের জবাব দেখো, কি এর আজানের জবাব? মাথা নষ্ট। তো কি জন্য মাথা নষ্ট? তো মোহাম্মদ কি কাজটা করলো? এটা কালো গোলাম দিয়া বিজয়ের দিনে আজান দিল, আমগো মান সম্মান সব নষ্ট করছে, বংশের নাক কেটে দিয়েছে। যা হোক, আল্লাহকে ধন্যবাদ জানাই, আমার বাবা মারা এর আগে দুনিয়াতে নিয়ে গেছে। জিব্রাইল কো thank you থাকো। ওই কোনায় আসছে রসুলের চাচা আবু সুফিয়ান, সেও আজকে মুসলমান হয়েছে। জিব্রাইল কো আবু সুফিয়ান সাহেব, আপনি তো আজকে পর্যন্ত মক্কার লিডার ছিলেন, একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসাবে, বেলালের আজানটা আপনি কিভাবে দেখেন? একজন কালো গোলাম দিয়ে যে আপনার ভাতিজা আজানের ব্যবস্থা করছে, এটা আপনি কেমনে দেখেন একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসাবে? কারণ আজকে সকাল পর্যন্ত মক্কার লিডার ছিলেন আপনি, এখন না মুহাম্মাদের নিয়ন্ত্রণে চলে গেছে মক্কা। হযরত আল্লাহু আকবার। আবু সুফিয়ান ডাক দিয়ে কয়, আপনি কে? জিবরাইল কয়, আমি আপনাদের মতো ধরেন না একজন মানুষ হিসাবে। কয়, না, আমার সন্দেহ লাগে এটা মানুষ নয়, জিবরাইল পাবলিকের বেশ ধরে আশেপাশে ঘুরতেছে। আল্লাহু আকবার। আমার সন্দেহ হয় জিব্রাইল পাবলিকের সুরত ধরে আশপাশে ঘুরে, সুতরাং আমি কোনো কথা বলবো না, আজকে কোনো সাক্ষাৎকার দেব না। I am tired, আমি অসুস্থ, সিঙ্গাপুর থেকে চিকিৎসা করে নামছি মাত্র, আমি কোনো সাক্ষাৎকার দিব না। চালাক লিডার যারা, এরা সাংবাদিকের সামনে বেশি যাইতে চায় না, কথা কোন ঠিক কিনা? কথা কম বলে, আমগো রাসেল ভাইয়ের মতো, কথা কোন ঠিক কিনা? আর যেটা ফটফটিয়া ও টাকলা মুরাদের মতো, এটি তো টিভি দেখলে দৌড়ায় যায়, কথা কোন ঠিক কিনা? আবল তাবল যা মুখ দিয়ে সব কয়, কথা কোন ঠিক কিনা? এরা অ্যাক্সিডেন্ট করে বেশি, কথা কোন ঠিক কিনা? আবু সুফিয়ান কয়, ভাই আমি অসুস্থ, কিছু বলবো না, হতে পারে জিব্রাইল পাবলিকের বেশ ধরে মাঠে ঢুকিয়া পড়ছে। আল্লাহু আকবার।
তিনটা সাক্ষাৎকার নিয়ে জিব্রাইল গেছে আল্লাহর কাছে, আল্লাহর কাছে চিঠি পৌঁছে দিছে, আল্লাহ অমুকে বলছে বেলাল রে কাট, আরেকজন আপনারা ধন্যবাদ জানাইছে, আরেকজন সাক্ষাৎকার দিতে অপারগতা জানাইছে। আল্লাহ রাব্বুল আলামিন
এই সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত দিয়া জিব্রাইল পাঠায়, গো জিব্রাইল, আমার বন্ধুর কাছে যাও, বন্ধুরে আমার সালাম বলো, আর বলো বন্ধু যে বেলাল দিয়ে আজানের ব্যবস্থা করছে, এটিকে আমি আল্লাহ 100% সমর্থন জানাই।
আমার বেলালের আজানকে আমি 100% সমর্থন জানাই। আমিও চাইছিলাম আজানটা বেলাল দেখ, আমার বন্ধু চাইছে। যারা বেলালকে কালো মনে করে ডিনাই করেছে, এরা জানে না বেলালের কলিজা কত সাদা। বেলালের চামড়াটা কালো হতে পারে, বেলালের কলিজা আমি আল্লাহর প্রেমে দুধের চেয়েও সাদা।
আল্লাহু আকবার। জিবরাইল আমার বন্ধুর কাছে যাও, যায় বলো এই আয়াতটা সূরাতুল হুজুরাতের 12 নম্বর সিরিয়ালে বসানোর জন্য এই আয়াত আমি বেলালের জন্য স্পেশাল দান করেছি। তখন আমার আল্লাহ আয়াত নাযিল করেছিলেন, ইয়া আইয়ুহান নাস, ওরে মক্কাবাসী, ওরে মানব সম্প্রদায়, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা,
নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে পুরুষ এবং নারী হিসাবে তৈরি করেছি, সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, তোমাদেরকে বিভিন্ন বংশ এবং গোত্রে বিভক্ত করেছি, এটি শুধু দুনিয়ার পরিচয় লাভের জন্য।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে ওই মানুষই বড় সম্মানী যে মানুষ আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি তাকওয়ার মালিক। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াত পাঠায়া মক্কার মানুষকে শায়েস্তা করলেন আর বলেন, ওরে মক্কাবাসী, আমি আল্লাহর কাছে আপন হওয়ার মাপকাঠি বংশ নয়, আমি আল্লাহর আপন হওয়ার মাপকাঠি ক্ষমতা নয়, আমি আল্লাহর আপন হওয়ার মাপকাঠি পয়সা নয়, আমি আল্লাহর আপন হওয়ার মাপকাঠি উচ্চ বংশের সন্তান হওয়া নয়, সুন্দর চেহারা হওয়া নয়, আজাদ হওয়া নয়, আমি আল্লাহর আপন হওয়ার মাপকাঠি হলো তাকওয়া। জোরে বলুন আল্লাহু আকবার। যেই মাত্র আয়াত নাযিল হয়েছে, আল্লাহ নবী কান্দে, সাহাবীরা রে কি সর্বনাশটা।